নিউ প্রাইম ইলেকট্রনিক্স টাঙ্গাইল, আমাদের নিউ মাল আসছে ক্যাপশন স্পিকার। তো কিভাবে প্যাকেটিং থাকে আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। দেখেন কিরকম ভাবে আসে মালটা। লুজ মালের মধ্যে সর্বোচ্চ বেস্ট মাল, পারফরমেন্স অনেক ভালো মালের, হোমপিং টম্পিং করে আসে। চার inch voice coil, Indian caption speaker. তো এটার মালের প্রেসারটা অনেক হেভি আসে, ওয়াটারপ্রুফ পেপার, একশো একশো একটা মাল। লুজ স্পিকারের মধ্যে সর্বোচ্চ বেস্ট স্পিকার এটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল ক্যাপসনের। তো আট পিস আমাদের এক ভাই অর্ডার করেছে, তাদের দিতেছি। আমাদের কাছে আরো স্টক আছে, আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাইতে পারবো এটাই। দেখো ভালো করে,
স্টক অনেকগুলো আছে, কারো লাগলে নিতে পারবেন।
এখন চলে যাবে।
এই যে মালিক সাহেব, মালিক সাহেবরা আপনারা হলো কি মতো নক করলে পাবেন।
অনেক অনেক ফ্রেন্ড নাই, তাড়াতাড়ি ঝামেলা করি।
এই যে অনেকে আইছে দেখবার নিকা, চাই চাই দেখতেছে।
এই নিয়ে একটা ফ্রেম আছে তো,
ওই যে একজন মুখ না রাখলে। হ্যাঁ হ্যাঁ, স্পিকারটা ভালো হইব।
রিকমেন্ড করে।
হ্যাঁ, বয়স না কোনা,
হ্যাঁ হ্যাঁ দাও।
আমি তো পারবো না, বয়স হয়নি এবারে।
একটি আড়াইশো সেট অরিজিনাল বিক্রি করা হচ্ছে, made in Indian, original hundred percent.
made in ইউএসের
তো মালটা এখন চেক দেব।
এ কি তোর চ্যানেল নাকি?
হুম,
আমারটা ভিডিও করে ছেড়ে দিস.
আপনি জানেন চরে চরের ভিডিও ছাড়লে কাম হবো। আহুজা আড়াইশো,
আহুজা
আহুজা,
কারো যদি লাগে
ওনার সাথে যোগাযোগ করবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবো আমরা।
হ্যাঁ,
বাড়তে পাঠাই দেন, যে কোনো বানতে পাঠা আমি।
হ্যাঁ মিয়া, হুন্ডাই বক্সের নেই।
মালটা চেক দেবো সুন্দর করে। Customer hi.